হ্যালো এভরিওয়ান, আপনারা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন আপনাদের সেই ফেসবুক প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে, কিন্তু কোনোভাবে আপনাদের সেই ফেসবুক পেজ বা প্রোফাইল গ্রো করছে না, রিচ এঙ্গেজমেন্ট, এমনকি কোনোভাবেই কোনো ভিডিও আপনাদেরকে ভাইরাল করে দিচ্ছে না ফেসবুকের টিম। কারণ হচ্ছে আপনি যখন অনেকগুলো ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার কিছু না কিছু আপনার সেই ফেসবুক পেজে বা প্রোফাইলের অডিয়েন্স আছে, যারা আপনাকে ফলো করে, যারা আপনার ভিডিওগুলো দেখে, যারা আপনাকে লাইক কমেন্ট করে। কিন্তু আপনার যে ভুলটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সে ভুলটা হচ্ছে আপনি সঠিকভাবে আপনার সেই কমেন্টের রিপ্লাই দিতে পারেন না, যার জন্য ফেসবুক টিম মনে করে যে আপনার সেই ভিডিওটা, অর্থাৎ আপনি যে ভিডিওটা আপনি আপলোড করেছেন সে নিজেই দেখতেছেন সেই ভিডিওটি, অর্থাৎ আপনার ভিডিও আপনি নিজে দেখতেছেন, যার জন্য আপনার সেই প্রোফাইলের মধ্যে এঙ্গেজমেন্ট আসে না, রিচ আসে না, ফেসবুক টিম থেকে কোনো ইমপ্রেশন দেয় না, আর দর্শকের কাছেও পৌঁছতেছে না, এমনকি আপনার ভিডিওর মধ্যে কোনো প্রকার ভিউসও আসতেছে না। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সেই সমস্যায় সমাধান করে দেব, অর্থাৎ সঠিকভাবে কিভাবে আপনারা কমেন্টের রিপ্লাই দিবেন সে প্রসেসটা দেখিয়ে দিব। এ পর্যন্ত কোনো কন্টেন্ট ক্রিয়েটর আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দিইনি, যেটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। সো আমরা এখন চলে যাব ভিডিওর মূল পর্বে। তাহলে ভিউয়ার্স ভিডিওটি স্টার্ট করা যাক। তারপরও আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই Alam Tech official চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। স্ক্রিনটাতে একটু লক্ষ্য করুন। ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে সেখানে আমরা কি করবো, প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে জাস্ট আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দেওয়ার জন্যই চেষ্টা করতেছি, এমনকি আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, স্ক্রিনটাতে দেখতে থাকুন যে আমি কি প্রসেসটা আমি দেখাচ্ছি, এমনকি কি প্রসেসের মাধ্যমে আপনাদেরকে কাজ করতে হবে, তাই না? তো আমি এখন কি করব, মনে করেন যে আমার এই ফেসবুক প্রোফাইলের মধ্যে আমি প্রচুর পরিমাণ কি করি, ভিডিও আপলোড করি, কিন্তু কেউ না কেউ আমাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেছে। তো আমি কি করবো, এখন আমি কমেন্ট সেকশনে চলে যাব, যারা যারা আমাকে আমার ভিডিওতে কমেন্ট করেছে। পরে আমি আমার প্রোফাইলে ক্লিক করবো। আমার প্রোফাইলে ক্লিক করার পরে আমি জাস্ট আমার সেই ভিডিও সেকশনে চলে যাব, এমনকি আমার যেগুলো ভিডিও আপলোড করেছে এই ভিডিওর মধ্যে কে কে আমাকে কমেন্ট করেছে বা লাইক করেছে সেগুলো আমি চেক করতে যাবো। চেক করার মধ্যেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে মিউজিকটা কোন জায়গায় রয়েছে, আসলে কোন জায়গায় আমরা ভুল করে থাকি, কোন জায়গায় আমাদের সমস্যাটা রয়েছে, যার জন্য আমাদের সে ফেসবুক প্রোফাইলের মধ্যে পেজের মধ্যে কি হচ্ছে না, আমাদের রিচ এঙ্গেজমেন্ট আসতেছে না। আচ্ছা ওকে, আমি কি করব, তো মনে করেন যে আমি কি করব, মনে করেন আমি এই যে টিকটক ও ফেসবুকে এরকম কোলাকুলি ভিডিও ভাইরাল করুন, এইভাবে একটা ভিডিও আমি করেছি 2-4 দিন আগে। তো যাই হোক, আমি যদি এই ভিডিওটাতে দেখতে চাই যে কে কে আমাকে কমেন্ট করেছে সেটা যদি দেখতে চাই, তাহলে দেখবেন যে আমার ভিডিওগুলো অটোমেটিক্যালি প্লে হয়ে যাচ্ছে। তো আমি কি করলাম, আমি ক্লিক করলাম।
আমি কিন্তু কমেন্ট দেখতে যাচ্ছি, আমার কমেন্ট আমি দেখতে পারবো অস্বাভাবিক কিছু না। তো ভাইয়া দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটা অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে, কিন্তু ফেসবুক টিম মনে করবে কি এই ভিডিওটা আমি নিজে দেখতেছি, অথচ আমি কিন্তু চাচ্ছি না সেই ভিডিওটা দেখার জন্য, আমি চাচ্ছি সেই কমেন্ট কে কে করেছে, লাইক কে কে করেছে, শেয়ার কে কে করেছে, এগুলো দেখার জন্য। তো আমি করবো এটা আমি অফ করে দিচ্ছি। আচ্ছা, ভিডিওটা আপাতত অফ করে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। তো আমি কি করবো, আমি সেই আমাকে কে কে কমেন্ট করেছে আমি সেই কমেন্ট সেকশনে চলে গেলাম। এই কমেন্ট সেকশনে চলে যাওয়ার পর দেখছেন বিয়াস এগুলো কিন্তু আমাকে অনেকে কমেন্ট করেছে, সেগুলো আমি কি করিনি, কমেন্টের উত্তর দিইনি এখন পর্যন্ত। যাই হোক, অবশ্যই অবশ্যই একজন কন্টেন্ট ক্রিয়েটর হলে অবশ্যই কমেন্টের সবসময় কি করবেন আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। রিপ্লাই যদি দেন আপনার সেটাই আপনার যে অডিয়েন্সগুলো আছে তারা কিন্তু কি হবে আপনার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, আপনার সঙ্গে এঙ্গেজমেন্ট হয়ে যাবে। অর্থাৎ আপনার একটা প্রোফাইলের মধ্যে যত এঙ্গেজমেন্ট হবে তত আপনার সেই প্রোফাইলটা দর্শকের কাছে পৌঁছবে। অবশ্যই অবশ্যই এই দিক থেকে আপনাদের নজর দিতে হবে। তো যাই হোক, আমি যে উদ্দেশ্যটা বলতে চাচ্ছি ওটা হচ্ছে, মনে করেন যে আমি আমার এই কমেন্ট সেকশনে আসার জন্য যখন চেষ্টা করবো সেই সময় কিন্তু আমার ভিডিওটা অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে। এতে কিন্তু ফেসবুক টিম মনে করবে কি যে আমি আমার নিজের ভিডিও আমি নিজে দেখতেছি, যার জন্য আমার সেখানে রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কমে দেয় এবং ডাউন করে দেয়, আমার ভিডিও ভাইরাল হবে না। এই জন্য আমাদের এই সমস্যাটাই হয়েছে, আমরা এই ভুলগুলো আমরা করে থাকি। ইভেন আপনারা আবার বলতে পারেন যে আমরা যারা যারা এই ভিডিও আপলোড করি না কিন্তু আমরা ছবি আপলোড করি তাদের কি হবে? ঠিক তাই আপনার যদি একটা প্রোফাইলের মধ্যে যদি আপনার ছবি যদি থাকে, সেই ছবিটা যদি আপনি দেখেন, তারপরে কিন্তু কি হয়ে যাবে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই ফেসবুক টিম বুঝবে যে আপনার নিজের ছবি আপনি নিজে দেখতেছেন। এই জিনিসটা থেকে আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। কখনোই আপনি কি করতে পারবেন না, আপনার প্রোফাইল থেকে আপনার ছবিগুলো আপনি দেখতে পারবেন না যদি আপনি এখান থেকে 1 টাকা হলেও ইনকাম করতে চান। অবশ্যই অবশ্যই এই দিক থেকে আপনার কি করতে হবে, লক্ষ্য রাখতে হবে। তাহলে আপনারা বলতে পারেন যে আসলে প্রকৃতপক্ষে তাহলে আমরা কিভাবে আমাদের সেই কমেন্টগুলো আমরা উত্তর দেবো, কোনোভাবেই যেন আমাদের ভিডিওগুলো প্লে না হয়, তাই না? তো হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের সেই প্রশ্নের উত্তরটা কিন্তু আমি এখন আপনাদেরকে দিয়ে দিব। তো এর জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আবার সেই ফেসবুক প্রোফাইলে প্রবেশ করবেন। ফেসবুক প্রোফাইলে প্রবেশ করার পর আপনাদের যে কাজটি করতে হবে, ফেসবুক প্রোফাইলে যে 3 লাইন আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা কি করবেন, আপনাদের যে এই প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। এই যে টুলস যে অপশনটা রয়েছে এই টুলসের মধ্যে কিন্তু আপনারা এই অপশনটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখতেন এখানে অ্যাড সেন্টার আছে, তারপর হচ্ছে মনিটাইজ, পে আউট ইত্যাদি এখনো অনেক কিছু আছে। তো আপনি কি করবেন, সি মোড়ে ক্লিক করবেন। সি মোড়ে ক্লিক করার পরে আপনারা কিন্তু সেই অপশনটা পেয়ে যাবেন, অর্থাৎ কমেন্টের কিভাবে উত্তর দিয়ে দেবেন সেটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কমেন্টস ম্যানেজার, এই অপশনটার মাধ্যমে কিন্তু আপনার কি করতে হবে, কমেন্টের উত্তর দিতে হবে। তাহলে কিন্তু আপনাদের সেই ভিডিওগুলো আর প্লে হবে না, ফেসবুক টিম আর বুঝতে পারবে না যে আপনার নিজের ভিডিও আপনি নিজে দেখতেছেন। এই জন্য আপনি কি করতে হবে, এই কমেন্টস ম্যানেজার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের কি কাজ করতে হবে সেটা হচ্ছে আপনারা কি করবেন, আপনাদের মন মতো যখন ইচ্ছা তখনই কিন্তু আপনারা প্রবেশ করে আপনারা কি করতে পারবেন, কমেন্টের উত্তর দিতে পারবেন। তো আমি যে ভিডিওটা আমি দেখিয়েছিলাম সেটা হচ্ছে টিকটক ও ফেসবুকে এরকম কোলাকুলি ভিডিও কীভাবে তৈরি করবেন। আমাকে কিন্তু এখন অনেকে কি করেছে, কমেন্ট করেছে। এখন আমি কি করবো, এই কমেন্টের আমার কি উত্তর দেওয়ার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা বক্স দিয়েছে। এই বক্সের মাধ্যমে কিন্তু আমরা কি করতে পারবো, কমেন্টের উত্তর দিতে পারবো। তো এইভাবে আপনারা কি করবেন, উত্তর দিবেন, তাহলে কিন্তু আর সেই সমস্যাটা হবে না। আশা করছি আপনাদেরকে আমি বুঝতে পারছি। আপনারা কি করেন, প্রতিনিয়ত যারা যারা আপনারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনারা অবশ্যই অবশ্যই এই দিক থেকে লক্ষ্য রাখবেন বা প্রোফাইলটা গ্রো করবে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর তো শ্যাম শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।